নমস্কার সবাইকে, আমি আজকে আপনাদের জন্য আবার নতুন একটা খাবার নিয়ে এসেছি সন্ধ্যের জন্য। প্রথমে তার জন্য বেসনটাকে চেলে নিলাম, আর তার মধ্যে সামান্য নুন আন্দাজ মতো আর আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি। এদিকে লঙ্কা এবং আদাটাকে কুচিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে বেসনে সামান্য লেবু দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু হিংও দিয়ে দিতে হবে। আর অল্প অল্প করে জল মেশাতে হবে। ব্যাটারটাকে ভালোভাবে আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা ওটা চাপা দিয়ে আমি চলে গেলাম মিষ্টি চাটনিটা বানাতে বা সিরাপটা বানাতে, যেটাই বলুন না কেন। এবার তার মধ্যে সাদা তেল গরম করে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, লঙ্কা, শুকনো লঙ্কা আর কারি পাতা। এবার ভালোভাবে সেটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে জল এবং অল্প পরিমাণে চিনি, যেহেতু সিরাপ হচ্ছে, আর অল্প পরিমাণে লেবু দিয়ে দিয়েছি। এবার এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে জল গরম করব হাই ফ্লেমে, কারণ এটাতে ভাপে জিনিসটা তৈরি হবে। এই সিরাপটা হচ্ছে। এদিকে এবার ব্যাটারটার মধ্যে সামান্য পরিমাণে ইনো মিশিয়ে নিচ্ছি। আর যে পাত্রটা বসাবো অ্যালুমিনিয়ামের ভাপে, সেখানে সামান্য পরিমাণে সাদা তেল গায়ে লাগিয়ে নিচ্ছি যাতে আটকে না যায়। এবার বসিয়ে নেব আমরা কড়াইতে আর ঢাকা দিয়ে দেবো। তিরিশ মিনিটের জন্য এটা হতে দেবো। এদিকে এবার একটা ঝাল চাটনি বানাবার জন্য আমি চলে এসেছি। ধনে পাতা, আদা আর লঙ্কা আর বিট নুন এই দিয়ে আর সামান্য পরিমাণে লেবু দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করব। এদিকে মিক্সড হয়ে গেছে, চাটনিটা রেডি। এবার এটাকে পাত্রতে ঢেলে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঢোকলা। এই ঢোকলা রেডি হয়ে গেছে এবং ভালোভাবেই সেটা তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন সাইডটা। এবার ঢোকলাটাকে পিস পিস করে কেটে নিলাম, পরিবেশন করতে হবে। তার জন্য এবার মিষ্টি যে সিরাপটা বানিয়েছিলাম তার উপর দিয়ে ছড়িয়ে দেবো।
সাথে ঝাল চাটনিটাও রাখলাম, যে যেভাবে খেতে ভালোবাসেন সেভাবেই করে খেতে পারেন। আপনারাও বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো হবে, সবার ভালোও লাগবে।